ভেন্ডির নতুন এই রেসিপিটা অবশ্যই একদিন বাড়িতে বানিয়ে দেখুন। ছোট বড় যারা আছে সবাই খাবে, যারা ভেন্ডি খেতে পছন্দ করে না তারাও কিন্তু এই রেসিপিটা চেটে পুটে খাবে। ভাত হোক বা রুটি পরোটা সব কিছুর সাথে খেতে অসাধারণ লাগবে। নমস্কার বন্ধুরা, welcome to Jhunu Homecook. Jhunu Home কুকে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাই নতুন একটি রেসিপির ভিডিওতে। চলে এসেছি বন্ধুরা আপনাদের সাথে শেয়ার করতে ভেন্ডির আবারও একটি রেসিপি। আশা করছি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে, তাই শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার অনুরোধ রইল। কিভাবে বানাবো সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আপনারা আগে এইভাবে বানিয়ে কখনো খাননি। তার জন্য এখানে আমি ভেন্ডি নিয়েছি, আর ভেন্ডিগুলো আগে থেকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। নিয়েছি পেঁয়াজ লম্বা করে কেটে আর একটা বড় সাইজের টমেটো। সমস্ত সবজি আমি কেটে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। তার সাথে নিয়েছি একটা আলু। আলু ছাড়াও আপনারা বানাতে পারবেন। আমি একটা আলু নিয়েছি, একটা বড় সাইজের আলু কেটে নিয়েছি। তারপর আলুটাকে একটু পাতলা করে কেটে নিয়েছি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ভালো করে ধুয়ে জলটাও ঝরিয়ে নিয়েছি। চলুন তাহলে দেরি না করে রান্নাটা শুরু করি। প্রথমে আমি গ্যাসের চুলা অন করে একটা কড়াই বসিয়ে দিয়েছি। এখানে আবার নিয়েছি গোটা জিরে, গোটা ধনে এবং মৌরি। সব কিছু ভালো করে আমি একটু ভেজে নিচ্ছি। শুকনো খোলায় ভেজে নিয়ে ভাজা মশলাটা তুলে ঠান্ডা করে নেব। আজকে শেয়ার করা রেসিপির ভিডিওটা শেষ পর্যন্ত দেখার পর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন বন্ধুরা, আর কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। এবার আমি রান্নার জন্য কড়াইয়ের মধ্যে দিয়েছি সয়াবিন তেল। তেলটা ভালো করে গরম করে নিয়ে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর হলুদের গুঁড়ো দিয়ে আলু লাল করে একদম ভেজে নেব। যেসব বন্ধুরা আমার এই ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। এভাবে সঙ্গে থাকুন, পাশে থাকুন। আর এদিকে মশলাটা আমি ভালো করে ঠান্ডা করে নিয়েছি, আধ বাটা করে সিলভার নাই গুঁড়িয়ে নেব। আর এদিকে আলুটা ভাজা হয়ে গেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি ফোড়নের জন্য এক চামচ মতো কালো সর্ষে। সর্ষেটা আমি আগে দিইনি, পুড়ে যাওয়ার চান্স থাকে, সেই জন্য আলুটা কিছুটা ভেজে নেওয়ার পর ফোড়নটা আমি দিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিটা ভালো করে ভেজে নেবো। একটা বড় সাইজের পেঁয়াজই আমি কুচি করে নিয়েছি। পেঁয়াজ কুচিটা ভালো করে ভাজা হয়ে গেলে, মানে হাফ ভাজা হয়ে গেলে তারপর আমি দিয়ে দেবো কেটে রাখা ভেন্ডিগুলো। একটা ভেন্ডির আমি দু টুকরো করে নিয়েছি। তারপর ভেন্ডি দিয়ে প্রায় দু থেকে তিন মিনিট মতন লো টু মিডিয়াম ফ্লেমে ভেজে নেব। সামান্য পরিমাণে লবণ দিয়ে দেবো, তাহলে ভেন্ডিটা তাড়াতাড়ি নরম হয়ে যাবে।
এইভাবে কিছুক্ষণ ভেজে নেওয়ার পর কেটে রাখা টমেটোটা দিয়ে দেব। এবার কিন্তু পেঁয়াজ ভেন্ডি সব কিছু ভালো করে ভেজে নিয়েছি আলুর সাথে, তারপর টমেটো দিয়ে দিচ্ছি। টমেটো দিয়ে আবারও আমি দু মিনিট মতো ভেজে নেব, তো কাঁচা ভাবটা না থাকে এবং ভাজা হয়ে যায়। এইভাবে টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে নিচ্ছি, তারপর গুঁড়ো মশলা দিয়ে দেবো। আজকে রান্নাতে কোনো রকম বেশি মশলা আমি ব্যবহার করছি না। হলুদ দিয়ে দেবো তরকারি পরিমাণ অনুযায়ী, আর লবণও দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী। এই দুটো মশলাই আমি ব্যবহার করেছি আজকের রান্নাতে। তারপর ভালো করে মশলাটা কষিয়ে নিচ্ছি হলুদ এবং লবণ দিয়ে। আর এখানে আমি নিয়েছি হাফ কাপ মতো জল। এই জলটা দিয়েই পুরো সবজিগুলো সিদ্ধ করে নেব, একদম লো ফ্লেমে গ্যাসের ফ্লেমটা রেখে দিয়ে। আবারও জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। ভেন্ডির এই রেসিপিটা খেতে কিন্তু দারুণ হয়েছিল বন্ধুরা। আশা করছি আপনাদেরও রেসিপিটা ভালো লাগবে শেষ পর্যন্ত দেখার পর। এবার ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর আবারও আমি ঢাকনাটা খুলে নিচ্ছি। এক থেকে দুবার এইভাবে ঢাকনা দিয়ে এবং ঢাকনাটা খুলে নিয়ে তাহলেই দেখবেন ভেন্ডি আলুগুলো ভালো করে সিদ্ধ হয়ে যাবে। আর এই যে জল জল ভাবটা আছে সেটাও থাকবে না। আবারও আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। ভালো করে কষানো হয়ে গেলে এবং আলুটা বেশিরভাগ সিদ্ধ হয়ে গেলে তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা। এখানে আমি চারটে কাঁচা লঙ্কা নিয়েছি, চারটে কাঁচা লঙ্কার কুচি করে নিয়েছি, দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা কুচি দিয়ে আবারও এক মিনিট মতো নেড়ে নেব। তারপর আবারও আমি লো ফ্লেমে একবার ঢাকনা দিয়ে দেব। ঢাকনা দিয়ে কিছুক্ষণ পর আমি ঢাকনা খুলে নিচ্ছি। এবার কিন্তু ভালো করেই ভেন্ডি, আলু, টমেটো সব কিছু সিদ্ধ হয়ে গেছে আর দারুণ সুন্দর একটা কালার এসেছে। এবার সবার শেষে ভাজা মশলাটা দিয়ে দেবো। শিলপাটনায় আমি এরকমভাবে গুঁড়িয়ে নিয়েছি, একদম মিহি করে গুঁড়াইনি। এই গুঁড়ো মশলাটা দিয়ে আবারও নেড়ে নিচ্ছি, যাতে ভাজা মশলার যে ফ্লেভারটা আছে খুব সুন্দরভাবে তরকারির মধ্যে মিশে যায়। এইভাবে আবারও এক মিনিট মতো নেড়ে নিয়ে তারপর আমি গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। তারপর এই ভেন্ডি আলু তরকারিটা একটা প্লেটের মধ্যে তুলে নেব। আশা করছি বন্ধুরা আজকের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। এই যে এই রেসিপিটা ভাতের সাথেও খেতে পারবেন আর রুটি পরোটার সাথেও খেতে দারুণ লাগবে। এবার গ্যাসের ফ্লেম বন্ধ করে প্লেটে তুলে নিচ্ছি রেসিপিটা। আশা করছি বন্ধুরা আপনাদের আজকে শেয়ার করা ভেন্ডি আলু পেঁয়াজ টমেটো দিয়ে এই রেসিপির ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে পরবর্তী রেসিপি যদি দেখতে চান অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যেসব বন্ধুরা সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। শেষ পর্যন্ত রেসিপির ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।